হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সবাই কেমন আছে? তো সবাই তো জানো আজকে নবান্ন কম বেশি সবার বাড়িতেই হয়। আর আমাদের এদিকে গ্রামের সাইডে বেশিরভাগ সব বাড়িতেই আজকে নবান্ন হয়। নবান্ন মানে হচ্ছে ঠাকুরকে নতুন দিয়ে, সেই সঙ্গে নিজেরা নতুন আর কি যে ফসল ওঠে, ধান ওঠে, সেই সমস্ত আর কি খাওয়া দাওয়া করা, এটাই হলো মেনলি পূজা। তো ঠাকুরকে সেই জন্য একটু ফল, মিষ্টি আর মেন হচ্ছে গোলা প্রসাদ আমরা যেটাকে বলি, সেটা দিয়ে মানে সব ফল দিয়ে সেটাকে বানানো হয়, সেটা ঠাকুরকে দেওয়া হয়। তো এইগুলো আমি সব কিছু রেডি করছিলাম ঠাকুরকে দেওয়ার জন্য। আর যদিও ঠাকুর পূজা করাটার ভিডিও করা হয়নি, কারণ নিজে নিজে করে নিজে নিজে ভিডিও করা সম্ভব হয় না, আর আমাকে তো কেউ ক্যামেরা ধরে দিতে চায় না। যাই হোক, তো এই যে আমি সকালবেলা উঠে স্নান ধান করে, আর তার আগে জমি থেকে আমাদেরকে জমির নতুন ফসল কেটে নিয়ে আসতে হয়, যেটা ছেলেরা নিয়ে আসে জমি থেকে। তো সেগুলো আর কি ভিডিও করা হয়নি, যদিও আমি তো আর যাবো না জমিতে, সেই কারণে হয়নি। তারপরে সব কিছু এই যে ঠাকুরকে পুজো করে এবার ছাদে চলে আসলাম, মানে ফাঁকা জায়গাতে করতে হয়। এবার বাড়ির মধ্যে তো ফাঁকা জায়গা নেই, সেই কারণে ছাদে এদেরকে নিয়ে চলে আসি। এবার করবো সবাই মিলে। আর বাড়িতে সবাই একসঙ্গেই বিশেষ করে নবান্নটা করা হয়, তো ওই জন্য আর কি ওয়েট করছিলাম বাড়ির সবাই যখন আসবে। তো এই জন্য আমি এদেরকে নিয়ে ছাদে বসেছিলাম। তারপর সবাই আসলো, তারপরে এই যে করা হলো। ছাদে ছাদে হচ্ছে ভীষণ রোদ্রু ছিল, সেই কারণে আমি এক সাইডে আর কি এদেরকে ছায়ার মধ্যে নিয়ে বসেছিলাম, মানে এতটাই রোদ্রু ছিল যে তাকানো যাচ্ছে না। তো বাড়ির সবাই যেহেতু করবে সেই জন্য ওয়েট করছিলাম। এবার এক এক করে সবাই স্নান ধান করতে, আর মানে একটু সকাল সকালই করতে হয়, সেই কারণে সবার স্নান করাটা একসঙ্গে হয় না। আর এই যে দেখো কত রোদ্রু এসেছে, আর রোদ্রু উঠেছে আর কি, এসেছে বলছি। তো এই যে সবাই চলে আসলো ছাদে। আর এটা না মেন কলা পাতায় করতে হয়, কিন্তু ওই একই সমস্যা, কলা পাতাও খুঁজে পাওয়া যায় না, সেই জন্য আর কি কাগজের প্লেটেই করতে হচ্ছে। আগে হচ্ছে এই সমস্ত কিছু আমার শাশুড়িমা নিয়ে আসতো, কিন্তু এখন একটু বয়স হয়ে গেছে, ওই জন্য আর কি সব কিছু আর ম্যানেজ করতে পারে না, অনেকটা দূরে যেতে হয় এই কলা গাছের কলা পাতা আনতে। তো ওই জন্য কাগজের প্লেটেই করা হচ্ছিলো। আর দেখো এই যে ছোটোটা কি শয়তানি করছে, আর ভীষণ রোদ্রু ছিল ছাদে, আর মানে এত গরম হয়ে গেছিলো। তো সবাই আসবে এক এক করে, ওই কারণে সবাই ওই জন্য ওয়েট করেছিলো। আর আমি ছোটো পুচকিটাকে নিয়ে সাইডে বসেছিলাম, কারণ ওই ওই ছাদের মাঝখানে প্রচণ্ড রৌদ্র ছিল, তো যার কারণে ও তো ছোটো, তো ওর এবার প্রথম নবান্ন, তো ও করবে, সেই কারণে আর কি ছাদে ওকে নিয়েও এসেছিলাম। তো বসেছিলাম, তো তখন সবাই একসাথে করছে। এটা কিছু না, এখানে মেন হচ্ছে তোমার ঠাকুরকে যেই প্রসাদটা আর কি দেওয়া হয় নতুন দিয়ে, মানে আমাদের মধ্যে হচ্ছে খুঁটে দেয় এটাকে বলে, মানে ধান থেকে যেটাকে চাল বের করে সেই চালটা প্রসাদের মধ্যে দেয়, ওটাকে ঠাকুরকে দিতে হয়, সেটাই আবার নিজেদেরকে খেতে হয়। আর ওই প্রসাদটা খুব ভালো লাগে খেতে, যারা যারা খা মানে যাদের বাড়িতে নবান্ন আছে যারা খেয়েছো তারা জানো, মানে গোলা প্রসাদ যেটা করে সেটা তো নর্মাল, আর এর মধ্যে না সব মানে নয় রকমের ফল, যেহেতু নবান্ন মানে সব কিছু নয়টা নটা হতে হবে, সেই জন্য নয় রকমের ফলটাকে একদম ছোটো ছোটো করে কেটে ওই গোলা প্রসাদটার মধ্যে মেখে ঠাকুরকে দিতে হয়। আর এটা দেবে জাস্ট একটু একটু করে সবাইকে দিচ্ছে। আর তার সঙ্গে মানে আমরা ছাদেও দিই, তারপরে বলে যে হচ্ছে পশু পাখিকে দিতে হয়, সেই জন্য পশু পাখিকে দেওয়া হয়, এই তুলসী তলাতেও দেওয়া হয়, এটাই নিয়ম। আর আমাদের বাপের বাড়িতে এই নবান্নটা হয় না, যেহেতু আমাদের জমি টমি বাপের বাড়িতে নেই, কিন্তু এখানে আছে, সেই কারণেই ইয়েটা নিয়মটা আছে। আর প্রথমে প্রসাদটা নিয়ে নিজের কপালে দিতে হয়, তারপরে খেতে হয়, এটাই নবান্ন।